এখানে তো দুনিয়ার 200-250 লোক কাজ করে খাচ্ছে, তাহলে এটা কি করে বৈধ হলো? মানে অন্যায় টাকা হলো, উনি তো হচ্ছে।
এখানে কাজ করে অনেকে সংসার পাচ্ছে, যার বাড়িতে দিনে হাঁড়িতে ভাত উঠে না সেই লোকটা কাজ করে এখানে সংসার চালাচ্ছে, জানেন? আজকে এখানে সরকারের লোক নাকি আপনারা, আমি চিনি না তো কারা আসছে। হ্যাঁ, পুলিশকে তো দেখতে পাচ্ছি, ওই যে পুলিশ দাঁড়ায় আছে। এখন আপনারা ওরা কে আমরা তো বলতে পারবো না। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও এখানে ভাঙতেছেন আপনারা কেন?
আচ্ছা আচ্ছা, এটা শুরু হয়েছে? আমরা তো জানি এটা শুরু হয়নি এখনো।
শুরু হয় নাই এখনো, তৈরি হয় নাই, এটা শুরু হবে কোথা থেকে? আজকে 4 বছর থেকে এই ফ্যামিলিগুলো সব কাজ করে সংসার চালাচ্ছে ওনারা।
মহিলারা প্রত্যেকটা বাড়ির ছেলেপেলে চলে যায় কেরালায় কাজ করার জন্য। কোনো একটা বাড়ির বর বাড়িতে থাকতে পারে না, পেটের দুঃখে কেরালায় যায় কাজ করার জন্য। কেন যায়? পেটটা বাঁচানোর জন্য। সেই পেটে যদি মানুষের লাথি মারে, এখানে দেশের মধ্যে কাজ হচ্ছে, তাহলে আমরা দেশে যদি কাজ পাই কেন বাইরে যাবো কাজ করার জন্য? আমরা বাইরে যাব না।
আচ্ছা, এটা শুরু হয়েছিল কি?
এটা এখনো চালু করা হয় না, এটা কাজ হচ্ছে।
কার এটা?
কাজ এটা হচ্ছে কালাসার, আমরা ওনাকে কালাসাই চিনি, আমার অন্য নাম আমরা জানি না।
এটা কার? এটা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গোলাপি দাস।
কি চান?
আমি চাই এটা হোক, দেশের শশা লোক কাজ করে খাক।
কিন্তু সরকার তো অবৈধ যেখানে যেখানে হয়েছে সেগুলো ভেঙে দিচ্ছে সব।
সরকার অবৈধ তো বহুত হয়েছে, ওগুলার মধ্যে কোনো পাবলিক কাজ পায় না।
বিডিও সাহেব আমাকে ধমকালেন এবং ইভেন থানাও আমাকে মানে চুপ থাকতে বললেন এবং আমাকে অ্যারেস্ট করার পুনরায় ধমকি দিলেন যে গাড়িতে তোলো। থানা থেকে থানার বড়বাবু ছিলেন মৃন্ময় ঘোষ, তিনিও ছিলেন সামনে। বিডিও ওনাকে অর্ডার দিলেন যে না আজকে আবার তুলে নিয়ে চলো। তো সেটা আমাকে তোলেননি। তো আজকে আমার এলাকায় এসে এটাও ধমকি দিয়ে গেলেন যে এলাকায় যারা বসবাস করতেছে এরাও এখানে তো থাকতে পারবেন না। এটাই হচ্ছে Mamata Banerjee র যে চরিত্র, সেই চরিত্র এর মাধ্যম দিয়ে ফুটে উঠেছে। তার যে নৃশংসতা, এই টাকিমারি চর এলাকায় বিজেপি যেভাবে লিড দিয়েছে এবং এই এলাকায় যার ফলে আজকে আমাদের এই অত্যাচারগুলো শুরু করেছে প্রশাসনের মাধ্যম দিয়ে, যে আইনের ভয় দেখিয়ে আমাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হলো।
আচ্ছা, এই রিসোর্ট করেই কি আপনার সংসার চলতো?
আর এই রিসোর্ট করে আমার সংসার চলতো এবং আমি এর উপরেই নির্ভরশীল। এটা কালকে আমাকে পথে বসতে হবে। ইভেন আমার ইলেকট্রিকটাও কেটে দিয়ে গেল, যেখানে আমি এখানে হাতির খুব অত্যাচার, এখানে থাকার মতো পরিস্থিতি নেই। এবং এই যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক ছিল ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম আপনার কোনো অর্ডার আছে? বলছে আমার কাছে কোনো অর্ডার নাই, বিডিও সাহেব অর্ডার দিয়েছেন তাই আমি লাইনটা কাটলাম। উনি আমার এটা অবধি নিয়ে যেতে চেয়েছিলেন মিটারটা, আমি মিটারটাকে নিতে দেয়নি, রেখে গেছেন। বিডিও সাহেব বললেন থাক মিটারটা থাক, উনি কী করে করুক। এই অবস্থায় আজকে আমি এই বার্তাটা দিতে চাই পশ্চিমবাংলার সমস্ত মানুষকে একত্রিতভাবে বাঁচার লড়াই করুন, নালে এই সরকার আপনাকে পশ্চিমবাংলায় এই সাধারণ মানুষ যারা আছে, যারা পূর্ববঙ্গ থেকে আগত, তারা এই সরকার যদি থাকে, এই সরকারের বিরুদ্ধে যদি লড়াই না করে, এই পশ্চিমবাংলায় এরা বসবাস করতে পারবে না।
সবাইকে উঠিয়ে দিতে পারি, আপনারা এখানে থাকতেও পারবেন না।
কি কারণে এরকম বললো?
ওনাদের ইচ্ছা, এটা সরকারের অর্ডার, আমাদের রাজ্য সরকারের অর্ডার, Mamata Banerjee র অর্ডার।
এটা মমতা ব্যানার্জির অর্ডার। Mamata Banerjee ওনাদের নির্দেশ দিয়েছে যে এই
অন্য একটা দল করি বলে আজকে আমার হোটেলটা কেস হওয়ার পরও ভেঙে দিয়ে গেল। কিন্তু ওখানে গিয়ে দেখেন সুব্রত সাহা, সে তাবর তাবর নেতা, তার হোটেলের সামনেই গিয়ে তার খালি সামনে একটা হাতি ছিল, মানে ইসের ওই যে পঞ্চের, সেটা ভেঙে দিয়ে গেল। তার গেটও ভাঙেনি, তার ভিতরে ঢুকেও নেই। তার ভিতরে গিয়ে দেখেন পুরা রিসোর্ট চলছে। কিন্তু আমার সাধারণ একটা জিনিস, সেটা ওনারা ভিতরে ঢুকে ওয়াল টোয়াল আমার ঘর দুয়ার সব ভেঙে দিয়ে গেল। আর বললো আমরা যদি ইচ্ছে করি আপনারা এখানে থাকতেও পারবেন না, আপনাদেরকে তুলে দেওয়া হবে।
আচ্ছা, আপনার ছাড়াও এখানে আরও আশেপাশে কি কারো ভাঙছে?
ভেঙেছে, কারণ ওই যে যত মানে রিসোর্টগুলো নতুন তৈরি হয়েছে সেখানটা আপনার ওয়ালগুলো ভেঙে দিয়েছে। যেমন রিসোর্টের সামনে যে ওয়াল দেয় না, ওয়ালটা ভেঙে দিয়েছে। কিন্তু আমার ওয়াল তো ভেঙেছে ভেঙেছে, ছাদও ভেঙে দিয়েছে, তারপরে আমার ভিতরে ঢুকে আমাদের ঘরটাও পুরো তছনছ করে ভেঙে দিয়ে গেছে।
বাদ বাকি রিসোর্টের
আমার নাম মায়ারানী দাস রায়, আমি হচ্ছি Jalpaiguri জেলার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
ওনাদের যে এমার্জেন্সি যেগুলো ভেঙে দিল, তার জন্য আমাদের লাইনটা থাকলে পরে তো ওনাদের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জন্য আমরা উপর থেকে লাইন কেটে দিলাম।
হ্যাঁ,
এবার উনি লাইন, আমি হ্যাঁ, আমরা আমাদের স্টেশন ম্যানেজারের অর্ডারে,
আপনি কি উপর থেকে নির্দেশ পেয়েছেন? ওদের দাবি যে আমরা তো মানে আপনাদের কাছ থেকে পারমিশন নিয়েই এখানে লাইন দিয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই নিছে, কিন্তু ঘটনা হচ্ছে ওনারা যে পারমিশন নিচ্ছে এফিডেভিট করে নিচ্ছে, এবার তারা সেই কীভাবে লিখে দিছে সেটা তারাই জানে।
আপনি কি Jalpaiguri থেকে আসছেন?
এবার আমি Jalpaiguri থেকে এসেছি, ইলেকট্রিক ডিপার্টমেন্ট।
মানে আপনি তাহলে ইলেকট্রিক ডিপার্টমেন্টের। কী নাম আছে আপনার?
আমার নাম ভোলা দাস।
সমস্ত রিসোর্টেই কি কাটা হলো কারেন্ট?
না, যেটা যেটা ডেঞ্জার থাকবে সেগুলো সবই কাটবো।
আপনি কয়টা করলেন?
এখান থেকে শুরু করলাম, যেটা ডাকছে ওগুলোও করবো,
আর ওই বাকিগুলো যেগুলো করছে ওগুলো করবেন?
আচ্ছা,
যেগুলো দেখবো ডেঞ্জার অবস্থায় আছে।
কী নাম আছে আপনার?
আমার নাম ভোলা দাস,
কী দায়িত্বে আছেন?
কী দায়িত্বে আছেন?
আমি টুইন এন্টারপ্রাইজের সুপারভাইজার ইলেকট্রিক্যাল।
এইগুলো ইলেকট্রিক দিয়েছেন, আপনার কোম্পানি দিয়েছে?
আমাদের কোম্পানি এসে।